আসসালামু আলাইকুম फ्रेंड्स এডিজেট শিক্ষায় আপনাদের স্বাগত আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি ফেনি থেকে মন্দবাগ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়া নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ফেনি থেকে মন্দবাগ যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সকাল এগারোটা একত্রিশ মিনিটে এবং এটি মন্দাগ গিয়ে পৌঁছবে দুপুর একটা একচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফটে নেই এরপরে রয়েছে ময়মনসিংহ মেইল ময়মনসিংহ মেইল ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে এবং এটি মন্দবাগ গিয়ে পৌঁছবে রাত নয়টা আটান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই আপনি ফেনি থেকে মন্দবাগ যেতে এই দুইটি ট্রেনের যে কোন একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন